হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ এসেছি বিশ্বকর্মা পুজোর কিছু সুন্দর মুহূর্তের ভিডিও নিয়ে। জানি বিশ্বকর্মা পুজোর পর মাঝে অনেকগুলো দিন পেরিয়ে গেছে, আসলে সময়ের অভাবে ভিডিওটা শেয়ার করে ওঠা হয়নি। আসলে বাড়িতে ছোট বাচ্চা থাকলে হয়তো সবারই এমনটাই হয়, বাড়ির কাজকর্মের পর বাকি সময়টা ওদের পেছনেই চলে যায়। আর আমার মেয়ে তো এতটাই দুষ্টু যে ওকে 5 মিনিটের জন্য চোখের আড়াল করা যায় না। ওইটুকু সময়ের মধ্যেই কিছু না কিছু অঘটন ঘটিয়েই ফেলে। তারপর তো ওর বকবক, সারাদিন ও কথা বলতেই থাকে, আর ওর কথার উত্তরগুলো আমাকেই দিতে হয়। যেহেতু ওর বাবা সারাদিন বাড়িতে থাকে না, কাজে ব্যস্ত থাকে, তাই আমাকেই তার সাথে কখনো খেলা করতে হয়, কখনো গান করতে হয়, কখনো বা ঘুরতে যেতে হয়। আর আমিও চাই ওকে সব সময় হাসি খুশি রাখতে। আর এটাই তো ওর দুষ্টুমি করার কিংবা খেলার সময় বলুন। এরপর তো পড়াশুনো নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, আর তখন আমায় এত বিরক্ত করবে না। তখন এই দিনগুলো আমি খুব মিস করব। তো অনেক কথাই তো বলে ফেললাম, তো চলো আসল গল্পে ফিরে আসা যাক। এই বছর বিশ্বকর্মা পুজোর দিন আমরা গিয়েছিলাম আমার বাবার বাড়ি। আমাদের বাড়িতে যেহেতু বাবার একটা ছোট্ট বিজনেস আছে, তাই প্রতি বছরই এই বিশ্বকর্মা পুজো হয়। খুব বড় করে না, ছোট করেই হয়। তো আমরা বাড়ির থেকে ওই দিন বেরিয়েছিলাম ওই দুপুর 12টা নাগাদ। তো বাড়িতে পৌঁছে ব্যাগপত্র রেখেই সোজা চলে গিয়েছিলাম দোকানে। বাকি সবাই দোকানে গিয়েছিল, যেহেতু ওখানেই পুজো হচ্ছে। আর প্রতি বছরের মতোই মা, ঠাকুমা, দাদা সবাই মিলে পুজোর সব জোগাড় করছিল। আর আমরা না একেবারেই ঠিক সময়েই সেদিন পৌঁছে গিয়েছিলাম। আমরাও ওখানে ঢুকেছি আর পুজোটাও তখনই শুরু হয়েছে। এই যে সামনেই দেখতে পাচ্ছ এই বছরের আমাদের বিশ্বকর্মা ঠাকুর। প্রথমেই প্রণাম করে নিলাম। এবার চলো তোমাদের একটু আলমারির কারখানাটা ঘুরিয়ে দেখাই। আরও এখন তার মাসির কাছে বসে রয়েছে আর পুজো দেখছে। এই ফাঁকে তোমাদের একটু ঘুরিয়ে আনি চলো।
খুব যে বড় ব্যবসা তা না, খুবই ছোট একটা ব্যবসা, যেটা আমার বাবা খুবই পরিশ্রম করে তৈরি করেছে, একেবারে শূন্য থেকে এই জায়গায় এনেছে। এটাই আমাদের কাছে অনেক, কারণ ছোট থেকেই বাবাকে অনেক পরিশ্রম করতে দেখেছি, তাই খুব গর্ব হয় বাবাকে নিয়ে। বাবা আমাদের জন্য অনেক কষ্ট করেছে। এখন যদিও বা দুই দাদাই ব্যবসাটা দেখছে। আমাদের ব্যবসাটা আসলে স্টিল আলমারির, এখানেই তৈরি হয়, তারপর অর্ডার অনুযায়ী এখান থেকে বিভিন্ন দোকানে যায়। আর এই কারখানার সামনেই একটা হার্ডওয়্যারের দোকান আছে, যেটা রিসেন্টলি তৈরি হয়েছে, ওই 5-6 বছর হবে। সেটাও দুই দাদাই দেখে। তো তোমাদের সাথে আজ সবটাই শেয়ার করে দিলাম। চলো এখন পুজোর কাছে যাওয়া যাক। যেহেতু বাড়ির পুজো, সেখানে সবাই মিলে খুবই আনন্দ হয়। প্রতি বছরই আমি এই পুজোতে আসি। আজ তোমাদের সাথে এটা শেয়ার করলাম। সবাই মিলে পুজোর জোগাড় করা, ওখানেই খাওয়া দাওয়া করা, যেমনটা হয় আর কি, খুবই মজা হয়। এইদিকে পুজো হচ্ছিল, কিছুক্ষণ পুজো দেখে তারপর কারখানার ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা ছিল। আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম, সেই ক্লিপিংটা আর নেওয়া হয়নি। তেমন কিছুই স্পেশাল ছিল না, নিরামিষ সব খাবারই ছিল। ভাত, ডাল, আলু ভাজা, পটল ভাজা, মিক্সড ভেজ, পটল আলুর রসা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। খুবই সিম্পল। এই দিয়েই ওই দিন লাঞ্চটা সেরেছিলাম। তারপর কিছুক্ষণ বসে পুজো দেখলাম। দেন বাড়িতে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধে 7টার দিকে বাড়ি ফিরে এসেছিলাম। এইভাবেই কেটেছিল বিশ্বকর্মা পুজোর দিনটা। তো চলো আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।